প্রথমে প্রেশার কুকারের মধ্যে আমি খাসির মাংস, 4টা গোটা রসুন, একটা আর্ধেক করে ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ, কিছুটা লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি আলু, একটা গোটা টমেটো দিয়ে দিলাম। এবার আমি অল্প লবণ, অল্প হলুদ দিয়ে দিলাম। তারপর আমি সেদ্ধ হওয়ার জন্য অল্প জল দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে আমি 4টা সিটি দিয়ে নেব। এবার একটা বাটিতে আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা আর টক দই দিয়ে দিলাম। তারপর অল্প হলুদ, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দিচ্ছি। গরম তেলে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরা দিয়ে দিলাম। মশলাটা যখন ভাজা হয়ে গেল তখন আমি এর মধ্যে মাংসটা সোমবার দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। মাংসটা একটা বাটিতে তুলে নিলাম।